খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ক্ষমতায় এলে মাসে পাঁচ হাজার টাকা ভাতা ঘোষণা শুভেন্দুর। উত্তরাখণ্ডের পরে বা জম্মু কাশ্মীর মেঘভাঙা বৃষ্টিতে মৃত অন্তত বারো, শোক প্রকাশ মোদির। মানুষই ঢাল, চলছে গণ আন্দোলনের প্রস্তুতি, এসআইআর রুখতে এনআরসির অভিজ্ঞতাকে হাতিয়ার অভিষেকের। শূন্যে গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করাচিতে, মৃত্যু তিনজনের, আহত অন্তত ষাট। নবান্ন অভিযান, শুভেন্দু বিরুদ্ধে এফআইআর করতে চেয়ে হাইকোর্টের রাজ্য। ছুটির আনন্দ বদলে গেল বিষাদে, দীঘা বেড়াতে গিয়ে সমুদ্রে তলিয়ে মৃত পর্যটক। কুৎসিত শব্দ, রাহুলের ভোটচুরি মন্তব্যে পাল্টা তোপ কমিশনের। ন বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার গৃহশিক্ষিকার স্বামী। হু হু করে ঢুকছে জলীয় বাষ্প, প্রবল বৃষ্টির সতর্কতা বাংলায়। এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্ষমতায় এলে মাসে পাঁচ হাজার টাকা ভাতা ঘোষণা শুভেন্দুর। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দু অধিকারী নয়া প্রতিশ্রুতি। ভোটে জিতে এলে দলের শহীদ পরিবারদের দায়িত্ব নেবে বিজেপি। বুধবার সভামঞ্চ থেকে এমনই ঘোষণা করেছেন শুভেন্দু। এছাড়া তিনি ঘোষণা করেছেন, দলের যে নেতাকর্মীরা জেল খেটেছেন তাদের মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে দল। এদিন কাঁচরাপাড়ার কন্যা বাঁচাও মিছিলে অংশ নিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মিছিল শেষে মঞ্চে দাঁড়িয়ে এই মন্তব্য রাখেন তিনি। তার বক্তব্য, তৃণমূল সরকার যাদের মামলায় জড়িয়ে জেল খাটিয়েছেন তাদের মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেয়া হবে। তবে ভোটে জিতে এলে বদল হবে আর তার সঙ্গে বদলাও হবে বলে হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সুদে আসলে সব ফেরত দেয়া হবে শাসক দলকে। তবে এই ভাতার কথা আগেও বলেছেন শুভেন্দু অধিকারী। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে শুভেন্দু বলেছিলেন, বাংলায় ক্ষমতা এলে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেয়া হবে। যারা মিথ্যা মামলায় জেলে গিয়েছেন তাদের জন্য এই উদ্যোগ বলে বুথকর্মীদের সভায় বার্তা দিয়েছিলেন বিরোধী দলনেতা। উত্তরাখণ্ডের পরে বা জম্মু কাশ্মীর মেঘভাঙা বৃষ্টিতে মৃত অন্তত বারো, শোক প্রকাশ মোদির। উত্তরাখণ্ডের পরে বা জম্মু কাশ্মীর মেঘভাঙা বৃষ্টির জেরে বিরাট দুর্যোগ কাশ্মীরে চাসোটিতে। অন্তত দশ জনের মৃত্যু হয়েছে মেঘভাঙা বৃষ্টির জেরে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। উল্লেখ্য, মাচাইল মাতা যাত্রা শুরু হয় এই চাসোটি থেকে। সেখানে মেঘভাঙা বৃষ্টির জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাস্তা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে বলে খবর। মর্মান্তিক ঘটনার পর শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রমন্ত্রী জিতেন্দ্র সিং জানান, কিস্তওয়ারের ডিসির সঙ্গে তিনি কথা বলেছেন, স্থানীয় বিধায়কের সঙ্গেও কথা বলেছেন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, চাসোটি এলাকায় বিরাট মেঘভাঙা বৃষ্টি হয়েছে, তার জেরে ক্ষয়ক্ষতি হতে পারে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে ঘটনাস্থলে। উদ্ধার করার পরে আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
সূত্রের খবর, জাতীয় এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী, সেনা, পুলিশ সকলকে উদ্ধার কার্যে সামিল হতে নির্দেশ দিয়েছেন জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল। কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে বা প্রাকৃতিক বিপর্যয়ে কতজনের মৃত্যু হয়েছে সেই নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। আপাতত সেদিকটি খতিয়ে দেখছে প্রশাসন। তবে অসমর্থিত সূত্রের খবর, ইতিমধ্যেই বারো জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি যতখানি গুরুতর তাতে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। চাসৌটি এলাকায় একাধিক সড়ক নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। মেঘভাঙা বৃষ্টি এবং তার জেরে বিপর্যয়ের কারণে বাতিল করা হয়েছে এবছরে মাছাইল মাতা যাত্রা। মানুষই ঢাল, চলছে গণ আন্দোলনের প্রস্তুতি। এসআইআর রুখতে এনআরসির অভিজ্ঞতাকে হাতিয়ার অভিষেকের। ইয়েস স্যার, নো স্যার, দেশ জুড়ে সর্বত্র এখন এসআইআর ময়, কিন্তু বাংলায় এসআইআর কি হবে সেই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। রাজ্যের শাসক দল যে এই ভোটার পরিমার্জনের পরিপন্থী তা তারা আগেই জানিয়ে দিয়েছে। সম্প্রতি তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay Delhi যাওয়ার আগে সাংবাদিকদের জানায়, বাংলায় একটা নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে কমিশন ঘেরাও করা হবে। মানুষ মানুষের এসআইআর নিয়ে ধারণা তৃণমূলের কাছে এটাই এখন হাতিয়ার, মত ওয়াকিবহাল মহলের। আর সেই কারণেই তো ফের একবার সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় অভিষেক বলেন, মানুষ না চাইলে কমিশন পিছু হটতে বাধ্য। পাশাপাশি দল প্রতিরোধ আন্দোলনে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। একাংশের মতে ঠিক যেভাবে কৃষি বিল ও জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি বিলের বিরুদ্ধে জনগর্জন হয়েছিল, এসআইআর এর ক্ষেত্রে সেই একই কৌশল তৈরি করছে তৃণমূল। সূত্রের খবর, এই গণ আন্দোলন তৈরিতে ইতিমধ্যেই ব্লক থেকে জেলা স্তরের নেতৃত্বদের সঙ্গে বৈঠকের মাধ্যমে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে অভিষেক। পাশাপাশি সুপ্রিম কোর্ট এই মামলার রায় পক্ষে না এলে রিভিউ পিটিশন ফাইল করতে পারে তৃণমূল, এমনটাই খবর। এসআইআর নিয়ে গর্জন একুশে মঞ্চ থেকেই উঠেছিল। জাতীয় স্তরে সংসদে বাদল অধিবেশন শুরুর আগেও এই নিয়ে বিরোধীদের সঙ্গে আলোচনায় বসেছিলেন অভিষেক। এবার সেই এসআইআর নিয়ে আন্দোলন আরও চওড়া হলে কোন কোন দাবি বা ইস্যু প্রচারে রাখবে তৃণমূল? সূত্রে খবর, ভোটার তালিকা ডিজিটালাইজড করা, শুধু বর্তমান সিও নয়, প্রাক্তন সিও রাজীব কুমারের বিরুদ্ধে এফআইআর করা আন্দোলন। নির্বাচনমুখী রাজ্যেই কেন শুধু এসআইআর, সেই প্রশ্নই তুলবে তৃণমূল। জোর করে রাজ্য সরকারের উপর নির্দেশ চাপিয়ে দেওয়া যাবে না। একইভাবে ইস্যুগুলোতে বিরোধী দলগুলিও অনড় থাকে, সেই দিকটাও নজর রাখবে তৃণমূল। শূন্যে গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করাচিতে, মৃত্যু তিনজনের, আহত অন্তত ষাট। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শূন্যে পরপর গুলি ছুড়ে ব্যাপক বিপত্তি ঘটল পাকিস্তানে করাচিতে। এলোপাথারি গুলির আঘাতে তিনজন নিরীহ পাক বাসিন্দার মৃত্যু হয়েছে, আহতদের সংখ্যা অন্তত ষাট। এই ঘটনার জেরে মুহূর্তেই স্বাধীনতা দিবসে উদযাপন বদলে গিয়েছে শোকের পরিস্থিতিতে। বৃহস্পতিবার পাকিস্তানের স্বাধীনতা দিবস। বুধবার থেকেই পাকিস্তানের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেছে স্বাধীনতা দিবসের তোড়জোড়। স্বাধীনতা দিবসের আনন্দে আত্মহারা হয়ে শূন্যে গুলি ছুড়ে শুরু হয় উদযাপন, আর তখনই ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। পাকিস্তানে একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, আজিজাবাদের এক আট বছরের শিশুর গায়ে এসে লাগে এই উদযাপন গুলি।
রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। আজিজাবাদের পাশাপাশি পাকিস্তানের কোরাঙ্গি এলাকাতেও স্টিফেন নামের এক যুবকের মৃত্যু হয়েছে বলে খবর। এছাড়াও গোটা করাচি জুড়ে অন্তত চৌষট্টি জন বাসিন্দা আহত হয়েছেন এই উদযাপনের জেরে। ইতিমধ্যেই ওই আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা অতি সংকটজনক বলেও জানা গিয়েছে সংবাদ সংস্থা সূত্রে। কে বা কারা গতকাল রাতে এই এলোপাথারি গুলি চালিয়েছিল ইতিমধ্যেই তার তল্লাশি শুরু করেছে করাচি পুলিশ। এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে কুড়ি জন সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। আটক হওয়া ব্যক্তিরা দোষী প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পাক পুলিশ। উল্লেখ্য, গত বছর স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে এই একই ঘটনা ঘটেছিল পাকিস্তানের বিভিন্ন প্রান্তে, যার ফলে প্রায় পঁচানব্বই জন পাক বাসিন্দা আহত হয়েছিলেন। নবান্ন অভিযান, শুভেন্দু বিরুদ্ধে এফআইআর চেয়ে হাইকোর্টের রাজ্য। চাপ বাড়তে চলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বিরুদ্ধে এফআইআর করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। গত নয়ই আগস্ট অভয়া বাবা মায়ের ডাকা নবান্ন অভিযানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা, আর এরপরই তার বিরুদ্ধে এফআইআর করতে চায় রাজ্য। আজ বৃহস্পতিবার এই মর্মে নতুন করে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসের দৃষ্টি আকর্ষণ করা হয় রাজ্যের তরফে। যদিও বিচারপতি সেনগুপ্তের এজলাসে এই সংক্রান্ত মামলা শুনানির এখতিয়ার আছে কিনা তা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। এদিন মামলা শুনানিতে শুভেন্দু অধিকারী আইনজীবী জানান, এই মামলা শোনার এখতিয়ার এই মুহূর্তে এই আদালতের নেই। অন্যদিকে মামলা প্রসঙ্গে বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন, এক্ষেত্রে উপযুক্ত আদালত থেকে অনুমতি প্রয়োজন, আর তা না আনলে এহেন আবেদন শুনতে পারে না বলেও পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ফলে মামলা কোন দিকে গড়ায় এখন সেই দিকেই নজর সবার। উল্লেখ্য, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন এফআইআর করার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে অনুমতি নেওয়ার প্রয়োজন। এই সংক্রান্ত একটি রক্ষা কবচ রয়েছে বিরোধী দলনেতার। সেই অনুযায়ী এদিন নবান্ন অভিযানে ঘটনায় তার বিরুদ্ধে এফআইআর করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। বলে রাখা প্রয়োজন, অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় কেটে গিয়েছে এক বছর, কিন্তু এখনও বিচার মেলেনি বলে অভিযোগ। এর প্রতিবাদেই নয়ই আগস্ট নবান্ন অভিযানে ডাক দেন নির্যাতিতার বাবা মায়ের। আর এই অভিযান ঘিরে একেবারে রণক্ষেত্র আকার নেয় কলকাতা। বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হতে হয় একাধিক পুলিশকর্মীকে। এমনকি ডিসি এসএসডি বিদিশা কলিতাকে খুনের চেষ্টার মামলা দায়ের করা হয়েছে। সেই ঘটনায় অর্জুন সিং ঘনিষ্ঠ এই বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে। মিছিলের সামনের সারিতে দেখা যায় শুভেন্দু অধিকারীকেও। অভিযান থেকে কলকাতা পুলিশকে একেবারে অশ্লীল ভাষায় আক্রমণ শানান, জানি ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে, জানি ইতিমধ্যে পুলিশের গৃহিণীরা প্রতিবাদও জানিয়েছে। ছুটির আনন্দ বদলে গেল বিষাদে। দীঘা বেড়াতে গিয়ে সমুদ্রে তলিয়ে মৃত পর্যটক। ছুটিতে বেড়ানো আনন্দ নিমেষে বদলে গেল বিষাদে। দীঘা সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো ওড়িশার এক পর্যটকের। আরেকজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর। এই দুর্ঘটনার পর পর্যটকদের নিরাপত্তা বাড়তি সতর্কতা নিয়েছে দীঘা পুলিশ। চলতি সপ্তাহে প্রচুর ভিড়ের আশঙ্কা দীঘায়, আর তাই নিরাপত্তা সংক্রান্ত বাড়তি পদক্ষেপ করা হচ্ছে পুলিশের তরফে।
শুক্রবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের ছুটি, তারপরে শনি ও রবিবার, অর্থাৎ সপ্তাহান্তে তিন দিন দীর্ঘ ছুটি। আর এই সময়টাকে ভরপুর উপভোগ করতে অনেকেই কাছাকাছি কোথাও ঘুরে আসার পরিকল্পনা করেছেন। তাদের অনেকের পছন্দ আবার দীঘার সমুদ্র। সেই ভালো লাগার টানেই হাওড়ার বাসিন্দা নজন দল বেঁধে বৃহস্পতিবার সকালে বেড়াতে গিয়েছিল। সেখানে পৌঁছে সমুদ্র স্নানে নামেন তারা। স্নান করতে করতেই দুজনেই সমুদ্রে তলিয়ে যান। খবর পেয়ে দীঘা মোহনা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে দুজনকেই। দীঘা স্টেট জেনারেল হাসপাতালে তাদের নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা, অপরজন হাসপাতালে চিকিৎসাধীন। মৃত পর্যটক ওড়িশার বাসিন্দা নারায়ণ সাউ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম নারায়ণ সাউ, বয়স বিয়াল্লিশ বছর। তিনি আসলে উড়িষ্যার বাসিন্দা, ব্যবসার কাজে হাওড়ার লিলুয়ায় থাকেন। তারা সকলে মিলেই দীঘা বেড়াতে গিয়েছিলেন। ওল্ড দীঘা সমুদ্রে স্নান করতে নামতেই দুর্ঘটনা, কিন্তু ছুটির আনন্দ মুহূর্তের মধ্যে বিষাদে পরিণত হয়ে গেল। দীঘা মোহনা থানার ওসি প্রবীর সাহা জানিয়েছেন, সমুদ্র স্নানে নেমে দুই পর্যটক তলিয়ে যান। একজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজনের মৃত্যু ঘটেছে। মৃতের পরিবারকে খবর দেওয়া হয়েছে। উদ্ধার হওয়া পর্যটকের চিকিৎসা চলছে। কুৎসিত শব্দ রাহুলের ভোট চুরি মন্তব্যে পাল্টা তোপ কমিশনে। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ভোট চুরি মন্তব্যে পাল্টা দিল নির্বাচন কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, কংগ্রেস নেতার এই ধরনের মন্তব্য যথেষ্টই কুৎসিত, মেনে নেওয়া যায় না। এই মন্তব্য লক্ষ লক্ষ ভোটকর্মীদের আবেগেও আঘাত করে। বৃহস্পতিবার কমিশন জানিয়েছে, এক ব্যক্তি এক ভোট বিষয়টি দেশে প্রথম নির্বাচনের সময় থেকে ভারতীয় নির্বাচন আইনে লিপিবদ্ধ করা হয়েছে। কমিশন বলছে, যদি কারো কাছে কোনো নির্বাচনে কোনো ব্যক্তি দুবার ভোট দেওয়ার প্রমাণ থাকে, তাহলে হলফনামা দিয়ে সেটা নির্বাচন কমিশনকে জানানো উচিত। কিন্তু দেশে সমস্ত ভোটারকে চোর বলে দাগিয়ে দেওয়া যায় না। ন বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার গৃহশিক্ষিকার স্বামী। গৃহশিক্ষিকার স্বামীর বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। গত নয় আগস্ট ঘটনাটি ঘটেছে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুরে। পুলিশ এই ঘটনায় অভিযুক্তের স্বামীকে গ্রেফতার করেছে। ধৃতকে বৃহস্পতিবার হাওড়া আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, গত নয় আগস্ট বিকেলে বাপের বাড়ি গিয়েছিলেন ওই গৃহশিক্ষিকা। সে সময় ঘরে একা ছিলেন তার বছর একচল্লিশের স্বামী। ন বছরের এই ছাত্রীটি একজন বন্ধুকে সঙ্গে নিয়ে শিক্ষিকার বেতন দিতে যায় তার বাড়িতে। তখন অভিযুক্ত ওই ছাত্রীটির বন্ধুকে টাকা খুচরো করতে সময় লাগবে এই অছিলায় বাড়ি পাঠিয়ে দেন বলে অভিযোগ। এরপর ছাত্রীকে ঘরে ডেকে নেয় অভিযুক্ত। অভিযোগ, তখনই মেয়েটিকে একা পেয়ে ধর্ষণ করে। বাড়ি ফেরার পর মেয়েটি যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে। তাকে হাসপাতালে নিয়ে গিয়ে শারীরিক পরীক্ষা করানো হয়। বৃহস্পতিবার অভিযুক্তের বিরুদ্ধে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। এরপরই পুলিশ শিক্ষিকার স্বামীকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা শুরু করেছে পুলিশ। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এলাকার লোকেরা জানিয়েছেন, অভিযুক্তের দাদা জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। তবে এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই।
হু হু করে ঢুকছে জলীয় বাষ্প, প্রবল বৃষ্টির সতর্কতা বাংলায়। তেরোই আগস্ট বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, সেই পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। আর তার প্রভাবে বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি চলবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, এরপর সেটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। আগামী দুদিনের মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূলের স্থলভাগে প্রবেশ করবে এটি। এর সরাসরি প্রভাব বাংলায় না পড়লেও প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বাংলায়, তার জেরেই আগামী কয়েকদিন বৃষ্টি হবে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মূলত মেঘলা আকাশ, সঙ্গে দু এক পশলা বৃষ্টি পূর্বাভাস রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গ উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও পশ্চিমের দিকে জেলাতে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কম থাকলেও উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। হালকা মাঝারি বৃষ্টি হবে মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। শুক্রবার ও শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে উত্তরবঙ্গে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। রবিবার ও সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। ইতিমধ্যেই দার্জিলিং, কালিম্পং এর পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমেও ধসের আশঙ্কা। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে।